যদি আপনার সামর্থ্য থাকে, তাহলে আপনার বাচ্চাকে গ্রাম থেকে শহরে নিয়ে এসে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করান। গ্রামে থাকলে আপনার সন্তান কখনোই সুশিক্ষাটা পাবে না, তারা নাকি বিভিন্ন রকমের কুসংস্কারের মধ্যে জড়িয়ে পড়বে, আধুনিকতার ছোঁয়াই নাকি তারা পাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং বেশ কিছু আপু দেখি তাদের ভিডিওর মাধ্যমে এই ধরনের কথা মানুষদেরকে বলছে, যেখানে তারা বলে যে মানে আপনার যদি সামর্থ্য থাকে তাহলে যেভাবেই হোক আপনার বাচ্চাকে শহরে এনে লেখাপড়া করান। গ্রামে থাকলে তারা নাকি সবসময় শিখবে যে কীভাবে সমালোচনা করে, কীভাবে অন্যের ক্ষতি করা যায়, কীভাবে মানে বিভিন্ন রকমের কুসংস্কারমূলক, তারা নাকি আধুনিকতার কোনো ছোঁয়াই পাবে না। এই ধরনের কিছু কথাবার্তা বলেছে। সবচেয়ে বেশি খারাপ লেগেছে আমার সেদিন একটা আপু তো এভাবেই বলে বসলো যে গ্রামের কিছু মাইমুরব্বি আছে, তারা সবসময় নাকি দেখে কে পর্দা ছাড়া চললো, কে বোরকা পরে না, এই ধরনের কথা নাকি মানে গ্রামের মানুষরা সমালোচনা করে। এই কথাটা আমার খুব বেশি গায়ে লেগেছে, কারণ গ্রামের মানুষ এখনও অন্তত শহরে না হলেও গ্রামের মানুষ অন্তত এখনও এটা চিন্তা করে যে আমাকে পর্দার মধ্যে থাকতে হবে, গ্রামের নারীরা যে আমাকে পর্দার মধ্যে থাকতে হবে, পর্দাতেই আমার সুন্দর, পর্দাতেই আমার সম্মান। কিন্তু এটা দেখা যায় শহরের দিক থেকে যদি আমরা বিবেচনা করি, শহরে একজন মেয়ে যে কোনো পোশাকে বেরুক, গেঞ্জি পরুক, শার্ট পরুক, ওইখানে কোনো একজন মানে বয়স্ক মুরব্বী দেখলেও তার মাথাতে এটা চিন্তা আসে না যে এটা আমার ইসলামে নাজায়েজ, এটা সে এভাবে কেন বেরিয়েছে বা এটা তো ঠিক না, এটা কারো মাথা আসবেও না কিংবা কেউ বলবে না। কিন্তু এক্ষেত্রে গ্রামের মানুষরা অবশ্যই, হ্যাঁ, আমি এটা মানি যে গ্রামের মানুষরা এটা বলে যে তুমি এভাবে কেন বেরিয়েছো কিংবা অমুক এভাবে কেন বেরিয়েছে, এটা হয়তো অনেকে সরাসরিও বলে। এখানে খারাপ আমি খারাপ কিছুই দেখি না, কারণ নারীর সৌন্দর্য পর্দাতে, পর্দাতেই নারীর সৌন্দর্য, পর্দাতেই নারীর সম্মান। এটা তো বলাই আছে যে কেয়ামতের আগে যখন দেশে পৃথিবীতে যখন বেহায়াপনা ছড়িয়ে পড়বে, তখন চোখের সামনে মানুষের পাপ হবে, কর্ম হবে, কিন্তু মানুষ মানে কোনো একটা বয়স্ক মানুষ এটা বলবে না যে এটা ভুল, যে এটা ঠিক হচ্ছে না, এটা পাপ হচ্ছে, এটা বলার মতো কেউ থাকবে না। যেটা অলরেডি শহরের দিকে অলরেডি ছড়িয়ে গিয়েছে। কে কী করছে কারো কোনো মাথা ব্যথা নেই, কে পাপ করছে, কে কী করছে ওই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যে জিনিসটা এখনও গ্রামে আছে, যে জিনিসটা গ্রামে মুরব্বীরাও যেমন বলে তেমন গ্রামের নারীরা, বউরাও এখন ওই জিনিসটাকে সম্মান করে, ওই জিনিসটা মেনে চলে। এটা সবচেয়ে বড় কথা, এটা গ্রামের মুরব্বীদেরকে মেনে চলে না, এটা তারা গ্রামের নারীরা, গ্রামের মেয়েরা ওইটা আল্লাহকে ভয় করে। আল্লাহর ভয়ে গ্রামের নারীটা সৌন্দর্য এই যে পর্দার মধ্যে থাকে। তো এটা নিয়ে অনেকেরই মাথা ব্যথা, গ্রামের যে মানুষ এরকম পর্দা করে কেন, গ্রামের মানুষ ওরকমভাবে থাকে, এটা মানুষের সমালোচনা করে কেন? ঠিক আছে, এটা অনেক মানুষই থাকে, সবাই তো আর সমান না। গ্রামের যেমন অনেক মানুষ আছে, কিছু কিছু মানুষ এসে সমালোচনা করে, ভালো ভালো নিয়েও করে, খারাপ নিয়েও করে, সেরকম শহরেও আছে। আপনি খুঁজে দেখেন, আপনি হয়তো বাসার ভিতরে আছেন, ওই জন্য আপনি বুঝতে পারছেন না যে কে কী বলছে, কিন্তু এরকম শহরেও আছে। শহরেও ভালো আছে, খারাপ আছে। এমন না যে শহরে গিয়ে সবাই, প্রত্যেকে শহরে গিয়ে একেবারে উচ্চশিক্ষা ভালো হয়ে এসে ভালো ছেলে হয়ে গড়ে উঠতেছে। শহরেও যদি এত যদি শহর ভালো হতো, তাহলে কেন প্রতি শহরে শহরে কেন এরকম বৃদ্ধাশ্রম তৈরি হতো? কেন তাহলে এত উচ্চশিক্ষা নিয়ে কেন তারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতো, যদি গ্রামে যদি এরকম যদি শিক্ষা না থাকতো, যদি শুধু শহরে শিক্ষা থাকতো? হাতে খোঁজ নিয়ে দেখেন কয়টা গ্রামের মানুষ এরকম মা বাবাকে, কয়টা মা বাবা, গ্রামের মা বাবা যারা কিনা শহরে এরকম বৃদ্ধাশ্রমের আছে, কয়টা আছে? হাতে গোনা কয়েকটাও কি পাবেন? গ্রামের মানুষ কম শিক্ষায় শিক্ষিত হলেও তারা মানুষের দিক থেকে অনেক, মানে মানুষের মতো মানুষ হয়। যাই হোক, এ নিয়ে আর কোনো কথা বলছি না। এক এক মানুষের এক এক ধরনের কথা থাকতে পারে। জিনিসটা দেখার পর খুব খারাপ লাগলো। কয়েকজন আপু এ ধরনের ভিডিও করেছে গ্রামের মানুষদেরকে নিয়ে, গ্রামের কালচার নিয়ে, সেজন্যই আজকের ভিডিওটা করা। কেউ কিছু খারাপ মন্তব্য করবেন না।